আসসালামু আলাইকুম, আবার নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর একটা শাড়ি, কেউ গায়ে হলুদে কনে পরবে, এত সুন্দর একটা শাড়ি গায়ে হলুদের জন্য। এটা কাতান বলে, খুবই নাইস একটা কাতান। পাটটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা পাড়। এই পাটটা আপনার ম্যাজেন্টা বা জাম কালারের পাড়। এই পাড়টা খুবই সুন্দর একটা পাড়, কনের জন্য একটা খুব চমৎকার একটা শাড়ি পাচ্ছেন। মিনিমাম একটা প্রাইস রাখবো, শুনলে অবাক হয়ে যাবেন। আপনার এই শাড়িটার দাম মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহ, দেখেন এরকম শাড়ি ব্লাউজ পিস সহ, অনেক বড় প্রচুর পরিমাণ একটা ব্লাউজ থাকবে, ব্লাউজ পিস সহ। মাত্র আমাদের বিয়ের বাজারের পক্ষে সম্ভব। খুবই একটা ধামাকা অফার দিলাম। হ্যাঁ, খুবই চমৎকার একটা শাড়ি মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, পাড়ের কালারটা চেঞ্জ হবে বা ইয়েলোটা একটু লাইট ডিপ হবে।
এটা কি কালার পাবে?
এটা আপনার পাড়টা ম্যাজেন্টা পাড়, এত সুন্দর একটা ম্যাজেন্টা পাড়। এখন আমি রেড পাড় দেখাবো। কি?
এটা শুধু একটাই পাবে।